শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে আটটা। তা ঘুম থেকে আমি অনেকক্ষণ হয় উঠেছি, উঠে কাপড় ভেজানো ছিল বন্ধুরা, কাপড় ধুয়ে দিলাম, ধুয়ে ধুয়ে দিয়ে এখন কাপড় নিয়ে আসলাম। এখন কাপড় ধোয়া কাপড়গুলি এখন মেলে দিব। আর আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। আর আজকে বন্ধুরা রোদের তাপটা খুব একটা নেই আর কি, তার মানে শীত পড়ে গেছে না, রোদের তাপ খুব একটা নেই, হালকা হালকা মানে লাগছে আর কি। আর সকালবেলা উঠেছি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি, তার জন্য ওই যে কালো এটা পরেছি, পাতলা একটা গেঞ্জির মতো এটাই পরেছি আর কি। তা যাই হোক বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। কাপড়গুলো ধুয়ে দিয়েছি তো মেলে দিব। এই ঠান্ডার দিন আসলো না বন্ধুরা, সকালে কাপড় ধোয়াই যায় না, সকাল সকাল না ধুয়ে দিলে না কাপড় মানে শুকাতেই চায় না। বারোটার পরে তো আমাদের এইদিকে রোদ থাকেই না বন্ধুরা, জানো। এখন রোদটা আছে, বারোটার পরে বন্ধুরা এদিকে আমার রোদেই থাকে না।
এই জন্য আমি শীতের দিনে কি করি জানো বন্ধুরা, সকাল সকাল ধুয়ে নিই, যতই শীত পড়ুক সকাল সকাল আমি এদিকেই দিয়ে দিই। হয়ে গেল বন্ধুরা। রাতের বাসন ছিল তো, রাতের বাসনগুলো আর কি মেজে নিচ্ছি, আমিষের আমিষের বাসন। এই যে বন্ধুরা শীতের দিন আসলো, এই বাসন মাজা কাজ করতে কত ঠান্ডা লাগবে। এখন তো তাও অতটা ঠান্ডা নাই, অঘ্রাণ পৌষ মাসটা আসলে বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা। গেলে মাজা হয়ে গেল এগুলি, এখন ধুয়ে নিব। এখন তো বন্ধুরা জল ধরা যাচ্ছে, আর কিছুদিন পরে তো বন্ধুরা জল ধরাই যাবে না, হাত একদম ঠান্ডায় শেষ।
বদ্দা নাইট ডিউটি করে আসলো, এখন খাওয়া বানাতে হবে। রান্নাঘর মুছে নেই।
আগে ধান নিয়ে আসবে। কাগজ কাগজ
হুম বন্ধুরা, বাসি কাজ সব সেরে আসলাম, এখন চা আর বিস্কুট খাচ্ছি, পরে ভারী খাওয়া খাবো। এখন পরে ভারী খাওয়া কি হয়, ভাত হয় না কি হয়, তো এখন চা বিস্কুট খেয়ে নিচ্ছি। শীতের দিনে না আগে চাটা না খেলে না ভালো লাগে না, শীতটা কাটে না।
বন্ধ নাই, যায় দেখো এখন খাওয়া যাও।
ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি, পরে আসছি। বন্ধুরা, আজকে আমি রান্না করব বেতুয়া শাক। এই যে বেতুয়া শাক একদম দেখো না, একদম টাটকা, বাজারে গিয়ে পেলাম, নিয়ে আসলাম, একদম টাটকা বেতুয়া শাক। তা বন্ধুরা, আমি আগে এই বতুয়া শাকগুলি না বেছে নিব, মানে এখানে ঘাস ঘুষ থাকে তো, বেছে নিয়ে তারপরে ধুবো। এই যে এইভাবে করে বেছে নিব।
শীতের দিন এখন, শীতের সিজনে এখন খাওয়া দাওয়া অনেক রকমের শাক সবজি পাওয়া যায়। এইভাবে করে বন্ধুরা আমি সব শাকগুলি বেছে নেব, বেছে নিয়ে তারপরে ধুবো। মানে এগুলি শাকে না ঘাস ঘাসও থাকে আর কি। এভাবে করে আমি সবগুলি বেছে নেব। হ্যাঁ, আরে আমার হয়ে গেল বন্ধুরা শাক, বতুয়া শাক আমার বাছা হয়ে গেল। এখন এগুলি ভালো করে ধুয়ে নেব। হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা আজকে রান্না করব বতুয়া শাক। বতুয়া শাক একদম কেটে বেছে ধুয়ে অল্প বয়েল করে নিয়েছি। আর তারপরে আলু বেগুন দিয়ে করব। এই যে ডালের বড়ি, এই ডালের বড়ি এখন আমি ধুয়ে নিয়েছি, কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। ডালের বড়ি ধুয়ে নিয়েছি, এখন ডালের বড়ি ভেজে নেব।
যাওয়া হয়েছে।
বন্ধুরা ডালের বড়ি আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। ডালের বড়ি আমি নামিয়ে দিলাম বন্ধুরা, লাল করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই বন্ধুরা এক চামচ কালো জিরা ফোড়ন দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। আলু কেটে রেখে দিয়েছি, বেগুন কেটে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, একটু বয়েলও করেছি। এখন আলু আর বেগুনটা দিয়ে দিব। আলু বেগুনগুলি এখন দিয়ে দিচ্ছি। এখন এক মিনিটের মতো আলু আর বেগুনটা বন্ধুরা ভেজে নিব। না না বন্ধুরা আলু বেগুন ভেজে নিলাম। এখন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ।
আর এদিকে বন্ধুরা হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, ছোট চামচে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে এখন মশলাগুলি কষিয়ে নেব। আলু বেগুনটা আগে তো আলু বেগুন এক মিনিটের মতো ভেজে নিয়েছি। হুম, আর লবণ দিব এখন, লবণ স্বাদ মতো দিয়ে দিব বন্ধুরা। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু কম হবে মনে হচ্ছে, আর একটু দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। বন্ধুরা ডালের বড়ি ভেজে রেখেছি, ডালের বড়িগুলো দিয়ে দিলাম। আর বতুয়া শাক, এই যে বতুয়া শাক এখন দিয়ে দিব। বতুয়া শাকগুলি আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এখন আবার এক মিনিটের মতো বন্ধুরা কষে নিব। বন্ধুরা হাফ চামচ, বড় চামচে হাফ চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু বন্ধুরা নিরামিষ তো এই জন্য অল্প চিনি দিয়ে দিলাম। বতুয়া শাক বন্ধুরা অনেকে বতুয়া বলে, অনেকে বেতো শাক বলে, হ্যাঁ যে যেখানেই যেইভাবে আর কি বলা হয়। তা বন্ধুরা আমাদের এখানে বতুয়াই বলে। তা অল্প জল দিয়ে দিচ্ছি।
কলা এনেছো? কলা
হুম।
কলা কলা
না।
বেশ ভালো লাগতো
এখন বন্ধুরা ঢেকে দিব এই দুই মিনিটের মতো, তারপরে নামিয়ে দিব। ঢেকে দিয়ে দিলাম। বন্ধুরা হয়ে গেছে আলু বেগুন দিয়ে আমার বতুয়া শাক। এই যে এখন নামিয়ে দিব। না।
বন্ধুরা, আমার আলু বেগুন দিয়ে বতুয়া শাক রান্না হয়ে গেছে। তা পরিবেশনের পাত্রে আমি নামিয়ে নিয়েছি। তা বন্ধুরা, তোমরাও এভাবে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, রান্না করে স্নান করে ঠরে আসলাম, এখন খেতে বসলাম। আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে, এখন সাড়ে তিনটা বাজে বন্ধুরা। দেখো বন্ধুরা, বাইরের থেকে রোদ এসে যায় আমাদের রান্নাঘরে আর কি, মানে ডাইনিং রুমে। তা বন্ধুরা, আজকে রান্না হয়েছে রহর ডাল, আলু, বেগুন, ডালের বড়ি দিয়ে বতুয়া শাক, শশা আর দই। এই হচ্ছে আজকে নিরামিষ তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের খাওয়া। তাই খেতে থাকি বন্ধুরা, খিদা পেয়ে গেছে তো। মা খাও, ওষুধও খেলাম, ওষুধ আছে, মারও ওষুধ আছে খাওয়ার আগে, তো মাও ওষুধ খেলো, আমিও খেলাম, খেয়ে এখন খেতে বসলাম।
দাদা ভাই, দিদি ভাই, খেতে বসলাম।
হুম,
হ্যাঁ, সকালে একবার ভাত খেয়েছি,
সকালে ভাত খেয়েছি বন্ধুরা, সকাল বলতে সাড়ে এগারোটার দিকে ভাত খেয়েছি। সকালবেলা সিদ্ধ ভাত হয়েছে আর কি। হুম, এই নে। হ্যাঁ।
খেলে এসে পড়ো।
রোদ কি সুন্দর আমাদের এসে গেছে দেখো, বাটিতে দইয়ে রোদের তাপটা পড়ে গেছে একদম। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি। তাড়াতাড়ি খাওয়া হলে খাওয়াটা শেয়ার করি। হুম, সন্ধ্যা বন্ধুরা, দুপুরে তো মানে খেতে খেতে তো সাড়ে তিনটায় খেতে বসলাম, চারটা বেজেই গেল। আর তারপরে কি বৃষ্টি হলো বন্ধুরা, ভালো বৃষ্টি হয়ে গেল। এই বৃষ্টিটা হওয়ার পরে এখন শীতটা মনে হচ্ছে বেশি লাগছে আর কি। তা বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি চা খেয়ে নিচ্ছি, কারণ শীত লাগছে তো, একটু তাড়াতাড়ি চা খাচ্ছি। এই বৃষ্টিটা হলো না বন্ধুরা, এখন ঠান্ডা পড়ে যাবে। সকালের দিকেই আমি বুঝে গেছি ওয়েদারটা বেশ, মানে খুব একটা রোদের তাপটা নেই, হালকা হালকা রোদের তাপটা। সকালে ঘুম থেকে উঠেই বুঝে গেছি যে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। বৃষ্টি এসেই গেল, চারটার দিকে বৃষ্টি আসছে।
তাই আজকে তাড়াতাড়ি একটু চা খেয়ে নিলাম, সন্ধ্যার সময় চা খেয়ে নিলাম। তা বন্ধুরা যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। বাই।